Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ঘড়ির কাঁটায় সময় এখন বেজে গেছে 8:35। তো উঠেছি অনেকক্ষণ আগেই, অনেক কাজও সেরে নিয়েছি, কিন্তু ব্লগটা শুরু করছি এখান থেকেই। তো আজকে রয়েছে বিয়ের বাড়ি, আর তার জন্য রয়েছে সারাদিন ভরের প্রস্তুতি। রান্নাবান্নার চাপ আজকে নেই বললেই চলে, কারণ কালকে যা রান্না করে রেখেছি সেটাতেই আমার আজকে হয়ে যাবে। আর কালকে রাতে দেখো মেহেন্দি পরেছিলাম, সেটার রং এইরকম এসেছে। আর আজকে যেহেতু বিয়ের বাড়ি, সারাটা ব্লগ জুড়ে বিয়ের বাড়ির প্রস্তুতি চলবে। সকালবেলা চাও হয়ে গেছে, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের যেহেতু অফিস রয়েছে, ওকে ভাতও দিয়ে দিয়েছি খেতে। তো চলো এখন বসবো চা খেতে, আর তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা। আজকে বৃহস্পতিবার, আমার আবার পুজোও রয়েছে, তো কি করছি সবকিছু শেয়ার করবো তোমাদের সাথে, সঙ্গে থাকো, দেখতে থাকো আজকে। চলো এখানে তোমাদের দাদা ভাইকে গরম গরম ভাত করে দিলাম সকালবেলাতেই। আর এখানে দিয়ে দিয়েছি ভেটকি মাছের একটা মাথা ছিল রান্না করা, সেটা এখানে রয়েছে আমার চা। তো এই যে দুজনে মিলে একসাথে বসবো, সেই জন্য অপেক্ষা করছি চাটা খাওয়ার জন্যে। তোমাদের দাদাভাই স্নান থেকে বেরোচ্ছে, চলো চলো এই যে ফুল নিয়ে চলে আসলাম। বৃহস্পতিবার আজকে যেহেতু পুজো করতে হবে, এদিকে মাম্মা উঠে গেছে। আর এই দেখো মাম্মার হাতের মেহেন্দি, এটা মাম্মার আর এটা আমার। তো তোমরা যেভাবে দেখছো একটু তো ব্রাইটনেস বেশি থাকেই ফোনের ক্যামেরায়, তার চেয়েও আরেকটুখানি কিন্তু ডার্ক হয়েছে, কিন্তু কিছু করার নেই, আমার এই একটা হাতেই করা হয়েছে, আরেকটা হাতে করা হবে কিনা জানি না। এখন তো পরপর কাজ চলছে। আমার সকালের ব্রেকফাস্ট, খাবো একটু ম্যাগি, মাম্মাকে দুধ রুটি খাওয়ালাম। চলো এই যে আমার ম্যাগি হয়ে গেছে, আর আমি একটু রেডি হয়ে নিলাম। তার কারণ আজকে যেহেতু এই যে ম্যাগিটা, আজকে যেহেতু বিয়ের বাড়ি রয়েছে, ফুলটা কেনা হয়নি। দেখি বাবার সঙ্গে করে মাম্মার স্কুলের ওখানে একটা বাজার বসে, সেখানে এই জারবেরা, শীতের ফুল মানে তো জারবেরা ছাড়া আর কিছু মাখাই যায় না, তো সেই জারবেরাটা পাওয়া যায়। এখন দোকানটা যদি খোলা পাই তাহলেই কিনতে পারবো। 10:45 অলরেডি বাজে, তো চটজলদি এটা খেয়ে মাম্মাকে নিয়ে বাবার সাথে স্কুটিতে করে যাই, ফুলটা নিয়ে আসি। নতুবা তো ফলস ফুল আছে, সেটাই আমাকে বাঁধতে হবে। বাট বিয়ের বাড়ি তো একটু ফুল না হলে যেন সাজটা ঠিক খোলে না, এটা আমার ওপিনিয়ন। তো চলো আমি একটুখানি ব্রেকফাস্ট করি, আর তোমরা থাকো আমার সঙ্গে, এরপর যাব ফুল আনতে।
মনের মতো না হলেও ফুল কিন্তু পেয়েছিলাম, তবে জারবেরার বদলে ডালিয়া।
অনেকটা দূর যে বাজার, সে বাজারে গেলে হয়তো পেতাম, কিন্তু আর সময় ছিল না বলে যায়নি। ফেরার পথে মামা বায়না করছিল পার্কে যাওয়ার জন্যে, তাই আমি আর বাবা মিলে মামাকে এই পার্কটাতে নিয়ে এসেছি। অনেক ছোটবেলা থেকেই মাম্মা এই পার্কটায় বেশ কয়েকবার এসেছে, তো প্রত্যেকটা দোলনায় মাম্মা একবার করে চড়ে তারপরে আবার বাড়িতে ফিরে এসেছে। তো চলো সেগুলো একটু শেয়ার করছি তোমাদের সঙ্গে।
চলে এসেছি আমি কিন্তু বাড়িতে, আর এসে দেখি ছাদে, হ্যাঁ অনেকটা লম্বা হয়ে গেছে আমার থেকে।
তোর যে লম্বা হয়ে গেছি।
আর এসে দেখি ছেড়ে দে।
আরে ফুল ছিটছে এই।
বাড়িতে এসে দেখি বাবু ছাদে রোদ পোহাচ্ছে, আর ভাগ্যিস ছাদে উঠেছিলাম। দেখো এই শীতকালেও বাবুর রজনীগন্ধার একটা কি সুন্দর কলি বেরিয়েছে আর বেশ কিছু ফুল ফুটেছে। বাবু যেহেতু ছাদেই ছিল, আমিও তাই ছাদে এসেই ওর সঙ্গে দেখা করলাম।
তো অনেকদিন বাদে আজকে আবারও বাড়ির ছাদে এলাম। আর বাবুর তো এখন ছুটি ছুটি তাই তো,
হুম।
তো ফুলটা কিনে নিয়ে একটু এলাম, বাবু আছে বলে বাবুর সঙ্গে দেখা করতে, নতুবা বাড়িতে পড়ে আছে আমার প্রচুর কাজ। আর বাবুকে বলছি, বাবু আমার ওই হাতটা একটু মেহে পারবে না? দেখো তাকাও, জাস্ট একটু এরকম গোল, একটু গোল করতে পারবে না এরকম?
আমি পারিনি। না, মা পারে।
মাকে এখন আমি পাবো কোথায়? মেহেন্দি তো আমার ফ্ল্যাটে।
ওই তো নিচে আছে।
বাবু তো নাকের ডগায় একটা ফোড়া হয়েছে,
না, হয়ে যাবে।
এই যে দেখ এদিকে দেখে দেখে এদিকে, এই জায়গাটা দেখেছিস তুই?
হুম। কি করবো আমি এখন? ওখানে চুন লাগাবো, তারপরে খাসতে খাসতে মরবো।
দেখি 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 এদিকে ফোড়া ফেটে গেছে।
হ্যাঁ, ওটা পোড়া।
দেখো তো আমার হাতে এটা কেমন হয়েছে।
আবার কবে বানাচ্ছিস? তো বানিয়েই পাচ্ছিস শুধু শুধু।
কেমন লাগছে?
ভালো। সব টাকা ওড়াচ্ছিস জলে, ঠিক আছে।
এটা এদিকে একটা
কয়েনগুলো কোথা দিয়ে পাচ্ছিস? জর্জিয়া? আমার কয়েনগুলো দরকার।
ভালো হয়েছে।
হুম।
দেখো কি লেখা,
কি লেখা? জর্জিয়া লেখা।
কি লেখা,
জর্জিয়া না, ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়ার আমলের।
ভিক্টোরিয়া ডিজি ভিক্টোরিয়া। আমি অলরেডি ছোট হয়ে যাচ্ছে।
চলো যাই এবার বোনকে নিয়ে বাড়ি যাই। শোনা বলছি আজকে তো আমার বিয়ের বাড়ি, তুমি কি যাবে?
হুম।
যাবে না? তুমি কি করবে তাহলে?
মুভি দেখবো।
মুভি দেখবে? আজকে তাহলে দুপুরে লিয়ের বাড়িতে খাওয়া দাওয়া।
হুম।
হুম,
হুম।
তুমি তাহলে আমার বাড়িতে একবারও যাবে না?
না,
একটুখানিও না?
পরে যাবো যখন ইচ্ছা হবে।
কখন? তার আগে যাবে না?
হুম।
বাবু এখানে মনে হচ্ছে একটু ঘুমিয়ে থাকি,
রোদ লাগছে আমার চোখে।
কি সুন্দর আরাম এখানটা, হালকা হালকা রোদ, তাই না?
ওইখানে তো বসে আছি, ওইখানে তো বসে আছি সবাই।
বেশি রোদটা নেওয়া যায় না এখানটায়, বেশ হালকা একটা রোদ। তোমাকে আমি একটা এরকম জ্যাকেট দিয়েছিলাম, তোমার মনে আছে কি?
হ্যাঁ, আমি পড়ি না, বিচ্ছিরি লাগে আমার, ভালো লাগে না।
কেন? পুজোর কত সুন্দর জিনিস তুমি পরো না, কেন পরো না?
ভালো লাগে না।
কেন?
দরকার ছিল জারবেরা, তাও আবার পিঙ্ক কালারের, কিন্তু ডালিয়া একটাই পিঙ্ক পেলাম। আমার আর মাম্মার দুজনেরই ড্রেসের কমন কালারটা পিঙ্ক ছিল, মানে পিঙ্কের সঙ্গে আমার ইয়েলোও প্রয়োজন ছিল, তো আমি ইয়েলো পেয়েছি, কিন্তু মাম্মার জন্য একটাই পিঙ্ক পেলাম। আর এই হোয়াইটটা আমি আর পিঙ্ক কালার পাইনি বলেই আমার মাথায় বাঁধার জন্যে নিয়েছি। তো কোনো রকমে দেখো এই তিনটে ফুলই মাত্র পেলাম। মাম্মার জন্যে দুটো পিঙ্ক আর আমার জন্য একটা পিঙ্ক একটা ইয়েলো হলে ভালো হতো। তো কিছু করার নেই, এখন এই নিয়েই কাজ চালাতে হবে বিয়ে বাড়িতে।
তো বাড়িতে এসেই দেখো এখানে মাছের ঝোল গরম বসিয়ে দিয়েছি, কালকে করেছিলাম, মাছের ঝোল রয়েছে। এখানে পালং শাকটা গরম করে নিলাম, আর ভাতও সকালে করেছিলাম, তবে আবারও যাতে একটু গরম গরম মনে হয় তার জন্য ভাতটাকেও একটু গরম করে নেব। চলো
আমি একটু কলাই খাবো।
রসটা খেয়ে নাও, কলাটা। তো চলো সন্ধেবেলা নয়, এখন 8:30 মতন বেজে গেছে, রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। পরেছি সেই বইতে লেহেঙ্গাটা, আর যেটুকু আমি নিজে সাজতে পারি সেইটুকুই সেজেছি। আর দেখো মাথায় সকালবেলা দুটো ফুল কিনতে গেছিলাম, সেগুলো মাথায় বেঁধেছি। আর এই যে মাম্মা, মাম্মাও আজকে লেহেঙ্গা পরে রেডি হয়ে গেছে। শুনছো, তুমি এসো। এই যে তোমাদের দাদা ভাই, এই যে তোমাদের দাদা ভাই, দাদা ভাইও রেডি হয়ে গেছে। শুনছো, গিফটটা নিয়ে নাও, ওই ঘরে, ওই ঘরে, ওই ঘরে। তো চলো ওই ঘরটায়, ওই ঘরটায়।
ওই ঘরটা।
আর এখানে নিয়ে নিয়েছি দেখো একটা বটুয়া।
ইয়ে হ্যাপি।
তো একবার দেখে নাও, এইভাবেই পুরো সাজটা এইভাবেই দেখাচ্ছি তোমাদেরকে। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়িটা ঠিক ভালো লাগলো না আর পরতে, তো সেই জন্য লেহেঙ্গাটাই পরে নিলাম। তো সেজে গুজে চলো এখন ঘুরে আসি বিয়ের বাড়ি থেকে, ওখানে গিয়ে দেখা হচ্ছে আবারও তোমাদের সঙ্গে। মাম্মা বেশ অনেকক্ষণ আগেই রেডি হয়েছে, শুধুমাত্র আমার সাজের জন্য এতক্ষণ অপেক্ষা করছিল। তো চলো একেবারে রেডি, ঘুরে আসি বিয়ের বাড়ি থেকে। চলো ফ্ল্যাট থেকে নেমেই আমরা পেয়ে গেছি কিন্তু টোটো। টোটো করে একটুখানি যেতে হবে আমাদের, খুব বিশেষ কিছু দূরত্বের পথ নয়।
আর এখন জ্যামে আটকে আছি, আজকে প্রচুর বিয়ে হচ্ছে আর আমরা দাঁড়িয়েও আছি একটা বিয়ের বাড়ির সামনে। আর এই বিয়ের বাড়িটাতে কিন্তু আমাদেরও বিয়ে হয়েছিল, ঠিক সেই বিয়ে বাড়িটার সামনেই আমরা এখন জ্যামে আটকে আছি। আর এই যে মাম্মা, আর সামনে আছে তোমাদের দাদা ভাই। তো চলো যেতে যেতে আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। জাস্ট যে বিয়ের বাড়িটার সামনে দিয়ে আমরা পাস করলাম, এটা হচ্ছে মাঙ্গলিক। এখানে আমার আর তোমাদের দাদা ভাইয়ের বিয়ে এবং রিসেপশন দুটোই হয়েছিল। আর আমরা এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে ডেবোনিয়ার ব্যাঙ্কোয়েট। আর চলো এই যে দেখতেই পাচ্ছ, যেতে যেতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, সঙ্গে থাকো।
চলে এসেছি বিয়ের বাড়ির সামনে। তো দেখো একেবারে ছিমছামভাবে সাজিয়েছে গেটটা, কিন্তু বেশ সুন্দর লাগছে আলো এবং গেটের কারুকার্য। ঢুকে পড়েছি ভেতরে, খুব একটা বেশি ক্যামেরা এখানে অন করতে পারিনি যেহেতু জায়গাটা ভীষণই কনজাস্টেড ছিল। তো দেখো ব্রাইড গ্রুম দুজনেই রয়েছে এখানে, আর তোমাদের দাদাভাই গিফটটা তুলে দিচ্ছেন। তো আমাদের ফ্ল্যাটে আর কি, মানে এনারা আমাদের ফ্ল্যাট কিনেছেন, যদিও থাকে না। তো তারপরে কিন্তু আমরা চলে এসেছি স্টার্টার কাউন্টারে। তো চলো, এখানে ছিল চিলি বেবি কর্ন, আর ছিল হচ্ছে চিকেন পকোড়া, আর ছিল ফিশ বল। তো সব কিছু নিয়ে মাম্মা এখনই বসে পড়বে। মাম্মার তো বিয়ের বাড়ি গেলে স্টার্টারের প্রতি বেশি আগ্রহ থাকে। তো চলো একটুখানি আমরাও খাওয়া দাওয়া করি, তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। যেটুকু পেরেছি জায়গাটার অ্যাম্বিয়েন্স সাজানো সেইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করেছি। অ্যাকচুয়ালি ভদ্রলোক আমাদের ফ্ল্যাটটা কিনেছেন।
চলো চলে এসেছি তো দেখতেই পেলে তোমরা। আর এই যে মাম্মা, এসেই মাম্মা স্টার্টার খাওয়া শুরু হয়ে গেছে। এখনো অনেক কিছু বাকি, তাই না মাম্মা? সবে চিকেন পকোড়া চলছে মাম্মার, এখনো ফিশ বল বাকি। আর এখানে বসে আছে তোমাদের দাদা ভাই।
ফিশ বল চলে যাচ্ছে, আর ফিশ বল চলে যাচ্ছে।
হ্যাঁ, এখানে বসে আছে তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাইকে বলছি চলো একটু ছবি তুলি, তুলবে তো? ছবি তুলবে?
চল, এ না খাওয়া হলে ছবি তুলবো, একা বসি তো।
সুন্দর জায়গায় বসে বসে না, আমরা এখানেই তুলবো, এখানেই তুলবো। চলো কটা ছবি তুলি, আর একটু একটু করেই অ্যাম্বিয়েন্সটা পারবো তোমাদেরকে শেয়ার করতে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। বিয়ে বাড়ি মানেই মাম্মার কিন্তু এক রাশ এক্সাইটমেন্ট, কতক্ষণে মাম্মা বিয়ের বাড়িতে যাবে। মা চলো তাড়াতাড়ি সাজো, বিয়ের বাড়িতে যাব, তাই না মাম্মা? এবার মজা পেয়েছো বিয়ে বাড়ি এসে? হয়েছে মজা? হ্যাঁ, এই স্ট্যান্ডার্ড হাউস। চলো জল খেয়ে নাও, অল্প করে খাবি, বেশি খাবি না, তাহলে কিন্তু পেট ভরে যাবে। হ্যাঁ
চলো এবারে খেতে বসা যাক, অনেকটাই রাতও হয়ে গেছে। খেতে যাওয়ার পথে দেখলাম খুব সুন্দর করে এই গণেশ মূর্তিটাকে সাজিয়েছে, তো সেটা একটু তোমাদের জন্যে আমিও ক্যামেরাবন্দি করে নিয়ে এলাম। আর আমাদের খেতে বসার যা সুন্দর অভিজ্ঞতা সেটা একটু পরেই তোমরা কিন্তু দেখতে পাবে। তো রেড কার্পেট বেছানো, তার মধ্যে দিয়ে পৌঁছে যেতে হচ্ছে ডাইনিং হলটাতে। তো চলো মেনুতে কি কি ছিল যেটুকু পেরেছি সেটুকুই অল্প অল্প তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। তো প্রথমেই আমি বলি, প্লেট নিয়ে আমি দাঁড়িয়ে পড়েছি, সেটা কিন্তু মাম্মারই জন্যে, যে মাম্মাকে আমি খাবারগুলো দিয়ে বসাবো, দেন আমি খেতে দাঁড়াবো। তো প্রথমেই ছিল স্যালাড এবং রায়তা, তারপরে ছিল পিস কচুরি, তারপর তার সাথে একটা স্টাফ পটাটো টাইপের ছিল, আর ছিল হচ্ছে মাটন বিরিয়ানি আর চিকেন চাপ। কিন্তু এইটুকু অবধি নিয়ে মাম্মাকে, ও ফিশ বাটারফ্রাইও ছিল, সেটা আমি মিস করে গেছি, সরি। তো তারপরে মাম্মাকে নিয়ে খাবারগুলো নিয়ে মাম্মার কাছে পৌঁছানো মাত্রই দেখলাম মাম্মা আর খেতে পাচ্ছে না, কারণ বিরিয়ানির প্রচণ্ড গন্ধ ম ম করছে ডাইনিং হলটা। তো সেই জন্যে মামার একটুখানি গা গোলাচ্ছিলই বটে। তো আমি দেখলাম যে পরিস্থিতি মোটেই ভালো নয়, তোমরা দেখতেই পাচ্ছ আমি কতটুকু করে নিচ্ছি, জাস্ট মাম্মাকে খাওয়াবো বলে। তো পরিস্থিতি ভালো নয় দেখে আমি আস্তে করে তোমাদের দাদাভাইকে বললাম তুমি বসে খেয়ে নাও, মাম্মা বোধহয় এখানে খেতে পারবে না, আর আমারও তাই জন্যেই খাওয়া সম্ভব নয়, কারণ ওখানে এত খাবারের গন্ধে মাম্মা নিজেই বসতে পারছে না। পরবর্তী ডেজার্ট আইটেমগুলো আমি কিছুই আর তোমাদের জন্য কিন্তু শেয়ার করতে পারিনি। তো চলো মাম্মাকে তো আমি এসে দিয়েছিলাম, কিন্তু মাম্মার যা বুঝলাম তাতে করে খুব একটা ভালো মতন পরিস্থিতিতে মাম্মা কিন্তু দাঁড়িয়ে নেই। তবু একটুখানি চেষ্টা করেছিলাম মাম্মাকে খাওয়ানোর। তো চলো একটু খেয়েছিল মাম্মা ওখানে বসে, তারপর আমি মাম্মাকে নিয়ে বেরিয়ে চলে এসেছি। তো চলো একটু খাওয়া দাওয়া করি, করে তারপর আবারও দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আমি একটুখানি খেয়ে মাম্মার জন্যে বেরিয়ে বসে আছি বাইরে, আর তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত খাচ্ছে, তার কারণ ভেতরে মাম্মা খেতে পেরেছে? মাম্মা কিচ্ছু খেতে পারেনি, তার জন্য আমার আর মাম্মার খাবারটা পার্সেল করে নিয়ে যাব। সবে মাত্র মাম্মার পাতেই আমি বসে পড়েছিলাম খেতে, আর মাম্মা খাবারের গন্ধটা একদম সহ্য করতে পারে না বিয়ের বাড়িতে এখন দেখছি। তো চলো এখন অপেক্ষা করছি পার্সেল নিয়ে বাড়িতে গিয়ে তারপরেই মাম্মাকে খাওয়াবো, তাই তো?
খেয়ে কোনো রকম দৌড়ে পালিয়ে এলাম যে মেয়ে বউ খাচ্ছে না,
তো চলো আমরা এই মাত্র, মেয়ে বউ খাচ্ছে না বলে তুমি খাবে না, কোনো রকমে তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে এসেছে।
কোনো রকমে তাড়াহুড়ো করে
ওই যে মাম্মা, আর রাস্তাঘাট পুরোপুরি ফাঁকা, মনে হয় 10:30 বেজেই গেছে। তো দেখি আমরা বেরিয়ে, আমি চাদরটাও গায়ে চাপা দিয়ে নিয়েছি কেননা যথেষ্ট ঠান্ডা আজকে পড়েছে।
10:45 বাজে।
তো 2024-এর আমাদের এটা না, এটা আমাদের লাস্ট বিয়ে, শীতের প্রথম, আর 2024-এর এটা লাস্ট বিয়ের বাড়ি। তো চলো এখন দেখি বাড়িতে ফেরার জন্য কিছু যদি পাই। চলো আমরা পেয়েও গেছি টোটো, আর টোটো করে একেবারে ফ্ল্যাটে পৌঁছিয়ে তারপর আমি তো মানে সবকিছু শেয়ার পর্যন্ত করতে পারিনি, গিয়ে বসেছি জাস্ট। আমি এই কারণেই মাম্মার প্লেটটা আগে নিয়েছিলাম যে মাম্মাকে আগে খাইয়ে নিয়ে, যেহেতু বুফে সিস্টেম, তারপরে আমি ধীরে সুস্থে খাবো। তো সেই মতন ভিডিও শুরু করেছিলাম, প্রত্যেকটা আইটেমও বোধহয় তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। আর মাম্মাকে নিয়ে বেরিয়ে আসলাম আমি যেহেতু, আর তোমাদের দাদা ভাইও ওদিক থেকে আমাকে সমানে ফোন করে যাচ্ছে তুমি কি খাবে না, তুমি কি খাবে না। তো যাই হোক, আলটিমেটলি আমাদের কাকু চিনার ছেলের বিয়েতে এসেছিলাম, উনিও আমাকে জড়াজড়ি করছিল। তারপরে উনি বললেন যে ঠিক আছে তাহলে পার্সেল নিয়ে বাড়িতে গিয়ে খাবো, আর কিছু করার নেই, বাচ্চা ছোট থাকলে যা হয় আর।
চলে এসেছি বাড়িতে আর পার্সেলটা ওপেন করছি, মাম্মাকে খাওয়াবো, আমিও খাবো। তো দেখো খুব সুন্দর জল দিয়েছিল ছোট্ট ছোট্ট বোতলে, সেটা একটু শেয়ার করলাম তোমাদের সাথে। আর চলো পার্সেলের মধ্যে কি কি দিয়েছে একবার দেখি। এত ছোট পার্সেলে তো বেশি কিছু দেওয়া সম্ভব নয়, তবুও অনেক কিছুই দিয়েছে। তো দেখো এখানে ছিল চিকেন চাপ, তা কড়াইশুটির কচুরি, আর তোমার স্টাফ পটাটোটাও দিয়েছিল, আর হচ্ছে মাটন বিরিয়ানি, আর সন্দেশ আর রসগোল্লা। তো এইগুলোই দিয়ে পাঠিয়েছিল, এগুলোই খাওয়া দাওয়া করেছি ওই দিনকে রাত্রেবেলা আমি আর মাম্মা। দেখতেই পাচ্ছ তোমরা পার্সেলটা। তো চলো এবারে মাম্মাকে খাইয়ে আমিও খেয়ে নেব।
তো চলো এখন জাস্ট এই মিষ্টিটা নিলাম, মিষ্টিটা খেয়ে আমি শুয়ে পড়বো। একদমই কিছু খাওয়া দাওয়া হয়নি যেহেতু, আর কিছু খেতে ইচ্ছাও করলো না। আর মাম্মা তো কিচ্ছু খাবে বলে আর মনে হয় না। মাম্মা মিষ্টি খাবি? মিষ্টি খা, মিষ্টি খাবে না? আমি এদিকে ফোনটা এদিকে ঘোরানো। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো। আর যারা দেখছো আজকে প্রথম ভিডিওটা, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। Till then tata.